যে মামলাটা সাবমিট করেছে কেরানীগঞ্জ আদালতে, ওইখানে রবিউল্লাহ তালুকদার হারে।
হারে।
হারলে পরে উনি আপিল করে।
আপিল করে।
আপিল আদালতে ওনারা জিতে।
আচ্ছা।
অর্থাৎ তিন তালুকদারের বাপ রবিউল্লাহ তালুকদার জিতে। জিতলে আবার ওই খারা গিয়ে আপিল করে হাইকোর্টে।
হাইকোর্টে।
সেখানে তারা হারে।
আচ্ছা।
হারার পর ওরা আবার লিভ টু আপিল করে, সেখানেও তারা হারে। হারার পরে এটা রায়টা বের হয়েছে যে উনি যে দেখাচ্ছে 13 সাল।
হারে ম্যাডাম?
হ্যাঁ, খারা, খারা, হ্যাঁ।
মানে কোন পক্ষ খারা হারে। এটা
খা খা বলেছি, আপনি খেয়াল করেন নাই?
হ্যাঁ,
ও যে বলছে 13 সাল, 13 সালে হইলো এই লিভ টু আপিলটা দাখিল করা আর রায় হয়েছে এই যে 2016 দেখেন।
দাখিল করা হয়েছে। 2016 সালে।
আমি ওই যে 13 সাল ওই আপিল
আর একটু শিখেন না, সমস্যা কি?
শিখেন, আপনারা তো শিখাইবেন।
আপনি কওয়ার সময় তো ভুল কইছেন।
আমি তো উকিল না, আমি তো আপনি
এর লিগে তো শিখবেন।
আচ্ছা, তর্কে না যাই রে ভাই, ম্যাডাম।
আয়েন না।
হ্যাঁ।
এই যে এই 13 হলো আপনি লিভ টু আপিলটা দাখিল করছেন।
দাখিল হয়েছে।
আর এই যে এখানে লেখা আছে ডেট অফ হিয়ারিং 2016, ঠিক আছে? 2016 সালে আমরা রায় পাইলাম।
রায় পাইলাম।
পাওয়ার পরে ওনারা আর এটা জানে না যে এরপরে কি করতে হবে।
এনারা কারা জানে না? বাদী পক্ষ।
তিন তালুকদার।
তিন তালুকদার জানে না।
জানে না যে কি করতে হবে।
কি করতে হবে এখন, জি।
এর মধ্যে দুলাল হলো মামলাটা করেছে।
আচ্ছা।
ওনাদের বিরুদ্ধে কি বিষয়, যে ওনারা আগে পাওয়ার দিয়েছিলেন, পরে আবার আপোষ বন্টন করছেন, আমার সাথে প্রতারণা করছেন। ওনারা যে পাওয়ার দিছে, পাওয়ার যে বাতিল করছে, এই কথাটা উনি অমিট করে গেছে। পাওয়ার একদম কমপ্লিটলি রেজিস্ট্রি ভাবে বাতিল করা হয়েছে, কোনোটা পাওয়ার এস্টাবলিশ হয় নাই। 12 সালে দিছে, 13 সালে বাদ, মানে কয়দিন পরেই বাদ, ঠিক মতো কাজ করে না দেখে। আমি কি ঠিক বললাম? হ্যালো,
ঠিক আছে।
হ্যাঁ, বাদের সব কপি আছে।
হ্যাঁ, ওটা পরে বলবেন।
আপনি যত কপি চাইবেন সব দিতে পারবো, এখানে একটা বান্ডেল করা আছে। বাতিল হওয়ার পরে দুইটা পাওয়ার দেওয়া হয়, একটা পাওয়ার বাতিল করা হয়েছে কমপ্লিটলি, আরেকটা পাওয়ারে গিয়া, পাওয়ার মানে কি, আমি আমার ঘর তত্ত্বাবধান করার জন্য একজন টেক কেয়ার রাখছি, কেয়ারটেকার। কেয়ারটেকার আমি যখন খুশি বাদ দিতে পারবো। কেয়ারটেকার ওইটা যদি কয় না আমি যাবো না, এটা হইলো গাদ্দারি, এটা হইলো স্বৈর শাসকের সমান হয়ে গেল গা। কেয়ারটেকাররে আমি বাদ দিয়ে দিলাম, কেয়ারটেকার ওইটাকে আমি বাদ হই নাই, কইয়া গিয়া সে কেরানীগঞ্জ আদালতে একটা মামলা করলো যে আমারে যে বাদ দিছে এই বাদ আমি মানি না। সেটা এখন সাক্ষী চলতেছে। সাক্ষী পর্যায়ে গিয়ে ওই মূল যে পাওয়ার যাকে দেওয়া হয়েছে সে মারা গেছে। আমরা সবাই জানি যাকে পাওয়ার দেওয়া হয়, পাওয়ার মরে গেলে কাগজও মরে যায়।
কাগজ মরে, পাওয়ার তো পাওয়ার।
তা এইটা ওনারা মানে না।
আগে যদি দেয়া থাকে
সেই সময় তো বাদই দিছে, বাদ দেওয়ার পরে গিয়া মামলা করছে। আমার কাছে কাগজ কথা বলবে, আপনি গান নাড়লে তো হবে না। 2013 দেখে 16 বানাই দিলে হবে, 16 রে 13 বানাইলে হবে। আমার কাছে কাগজ আছে।
কাগজ প্রমাণ হবে।
ট্রায়ালে গিয়া যারে পাওয়ার দিছে সে আবার আকবর আলী মারা গেছে, আকবর আলীর যে ছেলে মেয়ে এদের পাওয়ার নিয়ে সে সাক্ষী দিচ্ছিল। তখন ওদের যে জন্ম নিবন্ধন দেওয়া হয়েছে, একজনের বয়স 10 বছর। তো কোর্টকে বললাম 10 বছরের নাবালিকা কি পাওয়ার দিতে পারে? পারে না।
তো হ্যাঁ গো, থুক্কা ভুল হয়ে গেছে। এটা কি লুডু খেলা? এটা কি হাডুডু খেলা? থুক্কা ভুল হয়ে গেছে গা। তো এখন কোর্ট মূল বাদীদেরকে, আকবর আলীর ছেলে মেয়েদেরকে কল করেছে, আজ পর্যন্ত আনতে পারে নাই, সেও এখন যায় না। ওই এটা হলো সেই দুইটা পাওয়ার দেওয়া হয়েছিল, দুটোটা পাওয়ারই বাতিল।
হ্যাঁ, দুটো পাওয়ার যেটা বলছে, হ্যাঁ। আচ্ছা।
কবে করা হয়েছে? সেই 12-13 সালেই বাদ দুটোটা। আর এইটা রায় হয়েছে 2016 সালে।
ম্যাডাম, ওটার কি কোনো সার্টিফিকেট কপি আছে যে বাতিল করছে এটা?
হ্যাঁ, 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 সব আছে, এখানে বান্ডেল করা আছে। আমি সব বুঝাই বুঝাই একটা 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 করে দেব।
আচ্ছা, হ্যাঁ। ঠিক আছে, বলেন।
ডকুমেন্ট কথা বলবে। আর দ্বিতীয় কথা হলো, কি যেন বলতেছিলাম?
এই যে পাওয়ারটা ইয়ে নিয়ে, হ্যাঁ, দুটো পাওয়ার বাতিল হলো।
দুইটা পাওয়ার বাতিল হয়ে গেল।
আলোচনা করতেছে
আর মামলা চলাতক অবস্থায় ওনারা যে বন্টননামা করলো কত সালে?
বন্টন হলো 14
14 সালে।
14 সালে।
মামলা চলাতক অবস্থায়, যেটা লিভ টু আপিল 13 সালে চলমান, ওই অবস্থায় বাহিরে যত কিছুই হোক না কেন তার রেজাল্ট কিন্তু রায়ের উপর নির্ভরশীল।
13 সালে, রাইট।
এটা ওনারাও জানে, আমরাও জানি। কিন্তু ওনারা আপোষ বন্টননামা জোরপূর্বক রীতিমতো ভয়ভীতি দেখাইয়া করেছে।
এলাকার মানুষ।
করার পরে যাক মাইনা নিছে, ওনারা কিন্তু মেনে নিছে। এটা আমি কোর্টেও বলছি, স্যার করছে ঠিক আছে, আমরা মাইনা নিছি, তুই সুখ শান্তিতে থাক। উনি আবার করলো কি, কারো কুবুদ্ধিতে ওই আগে পাওয়ার দিছিস কে, দিল মামলা করে একটা 19 সালে। ফোনটা রাখেন, ফোনটা রাখেন। 2000 উনি 19 সালে গিয়া মামলা করলো, করার পর অ্যারেস্ট হলো ওনারা। অ্যারেস্ট হওয়ার পর জামিন হইলো। কেমনে জামিন হয়েছে কি হয়েছে আমি জানি না। আমি আসছি 19 সালে এই মামলায়, ইন করেছি 19 সালে। আসার পরে এই কাগজ নিয়ে গেলাম হাইকোর্টে, যে স্যার আমার জমি, আমার সবকিছু, মামলা চলাতক অবস্থায় আপোষ করছে, পাওয়ার দিছে, পাওয়ার বাতিল করে দিছে, আমি কি লিগে অ্যারেস্ট হবো, আমি কি লিগে জেল খাটবো? তখন জজ সাহেব বলছে যে জেল তো খাটবে অপর পক্ষ, এরা কেন খাটবে? এরা তো জমির মূল মালিক, এরা তো রায় পায় নাই কোনো আদালতে। এই যদি লিভ টু আপিল পর্যন্ত গিয়ে রায় পায় থাকি তখন পর্যন্ত তো ওরা এই জমির মালিক না, তাইলে এরা কেন জেলে যাবে? এই কথার উপরে মামলা স্টে হয়, দুলালের মামলাটা।
আচ্ছা।
স্টে হওয়ার পর ওই বিচারপতি আমাকে বলছে আপনি মামলা করেন না কেন? আমার 2005 সালে সুপ্রিম কোর্টে এনরোল। আমরা একটা মামলা করছি ওনাদের এই জাল।